তো আমরা বার্থডে পার্টিতে এসে পৌঁছে গেলাম। এখান থেকে বার্থডে পার্টি ফোর্থ ফ্লোরে আয়োজন করা হয়েছিল, তাই লিফট না থাকায় আমাদের হেঁটে হেঁটে সেখানে পৌঁছতে হলো। সেখানে গিয়ে দেখি অলরেডি বার্থডে সেলিব্রেশন শেষ হয়ে গেছে, কাটিং শেষ হয়ে গেছে কেক। তাই আমরা রেড ভেলভেট কেক খেয়ে নিলাম সেখানে পৌঁছে। এবার খাওয়া দাওয়া শুরু হওয়ার আগে বসার জায়গাটা দেখে নিলাম ভালো করে, এবং সেখানে এক জায়গায় একটু জায়গা করে বসেও পড়লাম। আর আমাদের প্রথম পাতেই এসে গিয়েছিল ফিশ ফ্রাই, আর সাথে ছিল গ্রিন চাটনি, আর সঙ্গে ছিল স্যালাড। তো এইভাবেই খাওয়া দাওয়া শুরু হলো আমাদের। মেইন কোর্সে ছিল পোলাও আর মাটন কষা, আনফর্চুনেটলি যেটা আমি খাই না, তো আমি তাই আর একটা ফিশ ফ্রাই নিয়ে নিলাম, এটাই খেতে থাকলাম, আর কিচ্ছু করার ছিল না। তারপর শেষ পাতে নিলাম চাটনি আর পাঁপড়, আর এটা ছিল সন্দেশ, এটাও আমি খাই না। আর এটা ছিল ক্ষীর চমচম। আর তারপরে হাত ধোয়ার পালা, যদিও কিছু খাইনি। আর শেষ পাতে ছিল পান, সেটা নিয়ে বাড়ি ফিরে চলে আসলাম। টাটা।